আন্নাসু মিন আদম, মানুষ কার সন্তান? জোরে বলেন, কার সন্তান? আদম আলাইহিস সালামের। কার? মানুষ কার সন্তান? আদম আলাইহিস সালামের সন্তান। ওয়া আদামু মিন তুরাব, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে কি দিয়ে সৃষ্টি করেছেন? জোরে বলেন, আরো জোরে। মানুষ কার সন্তান? আদম আলাইহিস সালামের সন্তান। আর আদমকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? মাটি দিয়ে। আমরা যদি এই মাটি হয়ে যেতে পারি, আমাদের আসল, আমাদের মূল সৃষ্টিগত বিষয়গুলোকে যদি আমরা অনুধাবন করতে পারি, বিশ্বাস করুন, আস্থা রাখুন, সমাজে অনাচার, দুর্নীতি, রাহাজানি, গালিগালাজ, মারামারি, হানাহানি সব কিছু বিলীন হয়ে যাবে, সব কিছু বিলীন হয়ে যাবে। আমাদেরকে এটাই অন্তরে নিতে হবে, আন্নাসু মিন আদম ওয়া আদামু মিন তুরাব। আমরা আদম সন্তান, আমাদেরকে বানানো হয়েছে কিসের থেকে? মাটির থেকে। কিছুদিন পরে মালিক আবার বলল, খুব চমৎকার একজন গোলাম তো, দেখো আমি তাকে আমার জন্য ভেড়া জবাই করে উত্তম জিনিস আনার জন্য বলেছিলাম, সে আমার জন্য যে জিনিস নিয়ে এসেছে, আজকে আরেকবার বলি, আজকে আরেকবার তাকে বলি। হযরত লোকমানকে বলা হলো, যাও আজকেও একটি ভেড়া নিয়ে এসো, ভেড়া জবাই করে তার উৎকৃষ্ট গোস্ত, উৎকৃষ্ট যে অংশ আছে সেটা নিয়ে এসো। লোকমান আলাইহিস সালাম জবাই করলেন, জবাই করে আজকেও তিনি কি নিয়ে আসলেন? কলিজার জিহবা, কলিজার। উনি আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, বুঝলাম না তো, আরো একদিন তোমাকে আনার বলেছিলাম, সেদিনও তুমি কলিজার জিহ্বা এনেছ, আজকেও তোমাকে উত্তম জিনিস আনার জন্য বলেছি, তুমি আজকেও কি এনেছ? কলিজা এবং জিহ্বা এনেছ। এটার তো কোনো কারণ বুঝতেছি না। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মনিবকে ডাক দিয়ে বললেন, শুনুন, কেন আমি এটা এনেছি আপনি কি জানেন? আগের দিন আমি আপনাকে বলেছিলাম, যেই মানুষটার কলিজা এবং জিহ্বা ভালো, হৃদয় এবং জিহ্বা ভালো, সেই মানুষটা সমাজের মধ্যে সর্বোৎকৃষ্ট মানুষ। আজকে আপনাকে বোঝানোর জন্য আমি এনেছি, যার কলিজা এবং জিহ্বা ভালো, হৃৎপিণ্ড এবং জিহ্বা ভালো, তার মতো মানুষ আর ভালো মানুষ পৃথিবীতে হতে পারে।
না। খারাপ হলে এটা কি? ওই লোকটা সবচেয়ে নিকৃষ্ট, যার হৃদয় এবং জিহ্বা খারাপ। এজন্য আমাদের সমাজে দেখা যায়, আমাদের সমাজে দেখা যায় একজন আরেকজনকে গালিগালাজ করে, নাই কি নাই? আমাদের মান্দারিতে নাই? আছে? আছে। গীবত শেখায়ত আছে। একজনের মেয়ের বিবাহের জন্য আসছে, তিনি মাহফিল শুনেন, এরপরও তা অন্য মেয়ের বিবাহের জন্য আসছে, সেখানে তিনি বদনাম করেন, এরকম মনে হয় লোক নাই। কেন এটা? ওরে জিহ্বা আছে খারাপ, জিহ্বা আছে কি? এরকম যদি কোটি মাহফিলও শুনেন, জিহ্বা এবং অন্তরকে পরিশুদ্ধ করে যদি আল্লাহর আদালতে যেতে না পারেন, ভয়াবহ পরিস্থিতি আপনার আর আমার সামনে অপেক্ষমান। জিহ্বার অন্তরকে ঠিক করেন। ওয়াজ হাজার হাজার লাগে না। বাংলাদেশে গড়ে প্রত্যেক দিন ওয়াজের সিজনে হাজার হাজার মাহফিল হয়, তথাপিও ফজরের সালাতে দেখা যায় ইমাম সাহেব তিনজন মুসল্লি। এই ওয়াজের কি প্রয়োজন? আগে অন্তরকে ঠিক করেন, জিহ্বাকে ঠিক করেন। অন্তরকে যদি ঠিক করতে পারেন, জিহ্বাকে যদি ঠিক করতে পারেন, এই অন্তর দ্বারা আপনি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত উপলব্ধি করতে পারবেন। এটাই আপনাকে আপনাকে আল্লাহর ঘরে নিয়ে আসবে। আগে অন্তর ঠিক করেন, জিহ্বা ঠিক করেন। যেরকম গোটা মানবতাকে হযরত লোকমান আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন। হযরত লোকমান আলাইহিস সালাম যখন এই কথা বললেন, মালিক বললেন, আমি তো একে আর কৃতদাস হিসাবে আমার রাখার কোনো অধিকার নাই, একে আমার রাখার অধিকার নাই। কেন? যেই মানুষটার কাছে আমি শিখলাম যে অন্তর এবং জিহ্বাকে ঠিক করা লাগবে, এই মানুষ আমার গোলাম হতে পারে না, বরঞ্চ আমি তার গোলাম হয়ে যাওয়া দরকার। সকলে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লোকমান বললেন, দেখুন আজকে আপনাকে এই কথা প্রমাণ দেওয়ার জন্য, এই কথা বোঝানোর জন্য, সমাজে যেই লোকটা আরেক লোকের গায়ে অন্যায়ভাবে চপরাঘাত করে, আরেকজনের পেটে ছুরিয়ে ছুরি ঢুকিয়ে দেয়, আরেকজনের জমি জোরপূর্বক দখল করে, আরেকজনের মাথায় বাড়ি দেয়, আরেকজনের স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক করে, আরেকজনের মেয়ের সংসার ভেঙে দেয়, সমাজে অশ্লীলতার জন্য নিজে অগ্রণী ভূমিকা পালন করে, সমাজে দুই ব্যক্তির মাঝে ভেজাল লাগিয়ে দেওয়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করে, আপনাকে আমি বুঝাতে চাচ্ছি তাদের কলিজা এবং জিহ্বা নষ্ট, এই জন্য এই কাজগুলো করে। কলিজা এবং জিহ্বা কি এই জন্য এই কাজগুলো করে। হযরত লোকমান আলাইহিস সালামকে মুক্তি দিয়ে দেওয়া হলো। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পাওয়ার পরে তিনি দ্বীনের জন্য, দ্বীনের মেহনতের জন্য, দ্বীন প্রচারের জন্য, আল্লাহর পরিচয় মানুষকে বুঝানোর জন্য সারা এলাকা ব্যাপী চষিয়ে বেরিয়েছেন নিঃস্বার্থভাবে। আজকে তো দেখেন এই দ্বীনের প্রচারের জন্য যত পয়গম্বর পৃথিবীতে এসেছিলেন, আপনারা একজনের ইতিহাস হাদিস থেকে আমাকে দেখাতে পারবেন না। দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে যাদের অন্তর আর কলিজা নষ্ট, যাদের অন্তর পচে গিয়েছে, জিহ্বা পচে গিয়েছে, এই শ্রেণীর লোকগুলো দ্বারা আম্বিয়া আলাইহিস সালাম রক্তাক্ত হয়েছেন, মাথা ফাটিয়েছেন, দন্দন মোবারক শহীদ হয়েছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হযরত নূহ আলাইহিস সালামকে বেঁধে নির্যাতন করা হয়েছিল, যাদের কলিজা এবং জিহ্বাগুলো নষ্ট। এই মাহফিলের ময়দানে এসে আমরা এখন গরুর গোশত দিয়ে ভাত খাই, কথা ঠিক কিনা? আমাদের কি মাইর দেওয়া হয়? আর কথা বলে না। আমাদেরকে কি মাইর দেওয়া হয়? আজকে আমাদের উদ্দেশ্য বিনষ্ট হয়ে গিয়েছে। আমি মাওলানা আবুল হোসেন, একজন নব মুসলিম, মাওলানা আবুল হোসেন ভট্টাচার্য, উনি ব্রাহ্মণের ছেলে মুসলমান হয়েছেন। ওনার একটি বই পড়েছি, আমি কেন ইসলাম গ্রহণ করেছি।
উনিশশো বিরানব্বই সালে তিনি ইন্তেকাল করেছেন। ওনাকে জিজ্ঞেস করা হলো, মাওলানা, আগে তো মাহফিলে মানুষের উপকার বেশি হতো, এখন মাহফিলে এত বুঝানোর পরেও মানুষের কলিজা এবং জিহ্বা কেন সংশোধন হয় না? তিনি একটি জবাব দিয়েছেন, সুন্দর জবাব, আমি কেন ইসলাম গ্রহণ করেছি। তিনি বললেন, এটার ভিতরে দুইটা কারণ রয়েছে। এক নম্বর কারণ, যিনারা কমিটি তিনারা মাহফিল করান, তিনাদের নিয়তের ভিতরে সমস্যা আছে, তিনাদের নিয়তের ভিতরে সমস্যা আছে। আর দুই নম্বর কারণ হচ্ছে, যিনারা মানুষদেরকে নসিহত করার জন্য আসেন, তিনাদেরও নিয়তের ভিতরে সমস্যা আছে। তো ওনাকে জিজ্ঞেস করা হলো, মাওলানা জানতে চাই কি সমস্যা? তিনি জবাব দিয়েছেন, সুন্দর জবাব। তিনি বলেছেন, যারা মাহফিল কমিটি তারা মনে করে মাহফিল দিলে যদি আমাদের লাভ যদি না থাকে, এই মাহফিল দিয়ে আমাদের কি লাভ হবে? ওরে বুঝেও না, এই মাহফিল দিয়ে আমাদের। আর যিনি ওয়াজ করেন তিনার নিয়ত থাকে আমাকে পনেরো থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা না দিলে আমার কি লাভ হবে। যখন দোনো পক্ষের উভয় পক্ষের নিয়তের ভিতরে গন্ডগোল চলে আসলো, এই দ্বীনি মার্কাজগুলোর মধ্যে কলিজা এবং জিহ্বাকে সংশোধনের জন্য বলা হলো আসরটা কমে গিয়েছে। কথা ঠিক কিনা? তাহলে আজকে আমাদের মাহফিলে মাহফিল থেকে কি শিক্ষা নিলাম? জোরে বলেন, কি ঠিক করতে হবে? জিহ্বা এবং কলিজা, হৃদয় এবং অন্তর, অন্তরকে প্রসার করে দিতে হবে, অন্তরকে জমিন সমান প্রসারিত করে দিতে হবে। এই অন্তরে কারো প্রতি ঘৃণা বিদ্বেষ থাকবে? জোরে বলেন, থাকবে? আমরা কয়দিনের জন্য এসেছি এই পৃথিবীতে? অল্প সময়। আমি তো এখানে আমার সামনে যাদেরকে দেখতেছি, অনেককে আমি ছোটবেলায় দেখেছি, দাড়িও ছিল না, পাকাও ছিল না, দাড়ি থাকলেও পাকে নাই। তাহলে এখন কি হয়ে গিয়েছে? পেকে গিয়েছে। আজকে এই বারো নম্বর আয়াত থেকে আমরা এই শিক্ষা নেব, আমাদের জিহ্বা দ্বারা আমরা কারো ক্ষতি করব, আমাদের জিহ্বা দ্বারা আমরা কারো গীবত করব, আমাদের জিহ্বা দ্বারা আমরা কোনো মেয়ের বিবাহের জন্য আসলে খোঁজ কব, কেমনে কয় জানেন? একটু বলে দিই, নাম মেনশন করব না। এই যে মেয়ে তো খুব ভালো আছে, মেয়ে কি আলহামদুলিল্লাহ একেবারে ষোলো আনা পাবেন, তবে মেয়ের একটু সমস্যা আছে। আচ্ছা বলেন তো, যেই সময় ওই লোকটা বলল মেয়ে সম্পূর্ণ ঠিক আছে, সেই সময় যারা আসছে তারা আগ্রহী। যখন বলল মেয়ের একটু সমস্যা আছে, কি আগ্রহ থাকবে না চলে যাবে? আগ্রহ থাকবে না চলে যাবে? চলে যাবে। এখন ওই লোক জিজ্ঞেস করবে, এ কথা বলবেন না, ওই লোক জিজ্ঞেস করবে সমস্যা যে আছে সেটা কি, এটা জিজ্ঞেস করবে না? করবে কি না? করবে। তো করলে পরে জবাব দেয় কি? কয় মেয়ে মেট্রিক পরীক্ষা দিতেছে, দাখিল পরীক্ষা দিতেছে, ইন্টারে পড়তেছে, সমস্যাটা হলো মেয়ে বিছানায় প্রস্রাব করে। আসেনি এরকম লোক? আছে? আছে কি না? আছে কি না? কলিজা নষ্ট হওয়ার কারণে আরেকজনের সম্পদ নিজের নামে দলিল করে নেয়। কথা ঠিক কিনা? কলিজা নষ্ট হওয়ার কারণে মুসলমান ভাই হওয়া সত্ত্বেও বিএনপি করে, আওয়ামী লীগের নেতা হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, তাকে পেটের ভিতরে, তার পেটের ভিতরে ছুরি ঢুকিয়ে দেয়। কলিজা নষ্ট হওয়ার কারণে বিএনপি ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ ভাই ক্ষমতা থেকে সরে গিয়েছে, তার কলিজায় ছুরি ঢুকিয়ে দেয়। তাদের পরিবারগুলোকে বেঁধে প্রকাশ্যে রাত্রে ডাকাতি করে, কলিজা নষ্ট হওয়ার কারণে। ও মুসলমান, আগে কলিজাকে ঠিক করো। কলিজা ঠিক করলে তোমার চাহিদা কম হলেও চলবে। পৃথিবীতে মানুষ দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। পৃথিবীর জন্য চারটা ডাল ভাত হলে চলে, ডাল ভাত খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর আদালতে হাজিরা দেওয়া যাবে। কলিজাকে ভালো করো। যেই কলিজা ভালো করার ওয়াজ কে করেছেন? হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর তিনার ওয়াজগুলোকে আল্লাহ পাক এত পছন্দ করেছেন। একত্রিশ নম্বর সূরা কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, এই কোরআনুল কারীম সম্পর্কে অনেক বিজ্ঞানী, নাসার বিজ্ঞানী আপনারা জানেন কিনা আমি জানি না, নাসার বিজ্ঞানীরা চিন্তা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর বাসন ভঙ্গি দিয়ে কথা কিভাবে বলে।
শব্দের গাঁথনি, বালাগাত ফাসাহাত, শব্দের সৌন্দর্য, জামিউল মাআনি, এত সুন্দর বাচন ভঙ্গি দিয়ে কিভাবে কথা বলে। তারা চিন্তা করলো কোরআনের মতো, আমার দিকে তাকান, কোরআনের মতো একটি বই রচনা করা যায় কিনা। নাসার বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো যে দশ বছর লাগতে পারে কোরআনের মতো একটি গ্রন্থ রচনা করতে। আরো গবেষণা চালিয়ে দিল। চালিয়ে দেওয়ার পরে তারা ভাবলো যে দশ বছর হবে না, দশ হাজার বছর লাগতে পারে। সুবহানাল্লাহ নাই? তারা আরো গবেষণা করে চিন্তা করলো না, দশ হাজার বছরে হবে, দশ লক্ষ বছর লাগতে পারে। এরপরে দশ লক্ষ বছর থেকে পিছনে ফিরে এসে তারা এই সিদ্ধান্ত করলো না, দশ লক্ষ বছরে হবে না, দশ লক্ষ বিলিয়ন বছরে হয়তো হতে পারে। এখান থেকে সরে আসলো, এসে তারা চূড়ান্ত সিদ্ধান্ত দিল, যদি পৃথিবীর মানব সভ্যতা তাদের খানা পিনা সব কিছু বাদ দিয়ে শুধু কোরআনের মতো একটি কিতাব রচনা করার জন্য লেগে যায় আর এটার জন্য অর্থ ব্যয় করে, খানা বাদ, সব কিছু বাদ, সম্পূর্ণ অর্থ কোরআন রচনা করার জন্য ব্যয় করা হবে, এই চেষ্টা এবং প্রচেষ্টা করার পরে কোরআনের মতো একটি কিতাব যদি রচনা করতে হয়, পৃথিবীবাসীকে তেষট্টি লক্ষ ট্রিলিয়ন বছর ব্যয় করতে হবে। সুবহানাল্লাহ নাই? জোরে বলেন। এই কোরআনের ভিতরে, এই কোরআনের ভিতরে লোকমান আলাইহিস সালামের কথা কেন এনেছেন? তিনি পৃথিবীবাসীকে সর্ব উৎকৃষ্ট উপদেশ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সেটি হচ্ছে মানুষ তার জবানকে কি করবে? হেফাজত করবে। হেফাজত শুধু কারো ক্ষতি করে নয়, হেফাজত হচ্ছে সত্যি কথা বলা। মোবাইল বের হওয়াতে সত্যি কথার হার বেড়েছে না কমেছে? কত বেড়েছে এটার হিসাব করা ক্যালকুলেশনে সম্ভব হবে না। মনে করেন, সাপোজ ধরেন আমাকে মোবাইল করেছে, এক্সাম্পল আমাকে দিয়ে দিই, আপনাদেরকে দিয়ে দিলে মনে কষ্ট আসবে, হুজুর আপনি কোথায়? আমি মান্দারিতে। আমি বললাম যে না, আমি তো এখন ফেনীতে আছি।
এটা মনে হয় চলতেছে না। কিরকম আমাদের স্বভাব চরিত্র এত নিকৃষ্ট হয়ে গিয়েছে, আমাদের জবান এত নষ্ট হয়ে গিয়েছে, আমরা সকালে ফজরের সালাতের পরে মিথ্যা কথা বলে দিই, মিথ্যা কথার মাধ্যমে স্টার্ট করি, আর রাত্রি ঘুমানোর আগ পর্যন্ত আমরা এমন ভালো মানুষ, সত্যি কথা বলার মতো আমাদের শব্দ ব্যবহার করার সুযোগ হয় না। কথা ঠিক কিনা? আজকের মাহফিলের শিক্ষা কি? আজকের মাহফিলের শিক্ষা কি? জোরে বলেন। কয় শিক্ষা? দুই শিক্ষা। কয় শিক্ষা? কি কি? অন্তরার জিহ্বার হেফাজত, অন্তরার। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? জবান এবং লজ্জাস্থানের হেফাজত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি আবার আপনাদের সামনে উপস্থাপন করে আমি আমার আলোচনার ইতি টানছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটা বিষয়ের জিম্মাদারি উম্মতের নারী পুরুষ আমাকে দাও, আমি তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি দেব। দুইটি জিনিস, কয়টি জিনিস? কি কি? একটি হচ্ছে জিহ্বা, মুখের ভাষা, দুই নম্বর হচ্ছে লজ্জাস্থান। এই দুইটি বিষয়ের জিম্মাদারি যদি এগুলোকে হেফাজত করতে পারো, তা আমি রাসূল তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি আমার ঘাড়ের উপরে উঠিয়ে নিলাম। তাহলে কয়টা জিনিস এখানে আজকের আলোচনা? তিনটা জিনিস। কয়টা জিনিস? এক নম্বরে জিহ্বার হেফাজত, দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত, তিন নম্বরে কলুষ মুক্ত হৃদয়। কলুষ মুক্ত। আমি তো মনে করি ওয়াজ আর লাগবে না, এই তিনটা যদি আমরা আমল করি প্রত্যেকজনই আল্লাহর ওলি হয়ে যাবে। কথা ঠিক কিনা? ওয়াজ আর বেশি লাগে না। আজকের যে আলোচনাগুলো হয়েছে, আমি সহকারে আমার শ্রোতাবিন্দু যারা আমার সামনে শুনেছেন, আল্লাহ পাক আমাদেরকে এই তিনটা বিষয়ের উপরে আমল করে আল্লাহর আদালতে যাওয়ার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা।